তুমি আমার হাতে খাও।
ছেলে মানুষই করতেছো কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আমার প্রাণের ভাই ও বোনেরা? তো আপনারা যারা saheb name golam এই নাটকের বাইশ নম্বর পর্বটি ডেকে ফেলেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তো বন্ধুরা, আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই নাটকটির যে ধারাবাহিকতা সেটা কেমন লাগে। তো বন্ধুরা, এই নাটকটির এক থেকে বাইশ নম্বর পর্বটা কিন্তু অসাধারণ ছিল এবং নাটকের প্রতিটা মুহূর্তই কিন্তু মানুষ উপভোগ করতে পারে এবং তার ভিতরে একটা ভালো লাগা আছে। তো বন্ধুরা, এই নাটকের যে মূল চরিত্র, মূল চরিত্র অভিনয় করে সাহেব, অর্থাৎ ইফতিখার ইফতি তার নাম। তো তারপরে সাদিয়া, তারপরে আছে মুজিদ, অর্থাৎ যিনি এই নাটকের ভিলেন, এবং এই নাটকে কিন্তু একটাই ভিলেন মুজিদ। তো বন্ধুরা, পুলিশ কমিশনার আছে, এছাড়া সাইড চরিত্র যারা অভিনয় করেছে অনেকেই আছে। তো এই নাটকটা কিন্তু প্রথম দিকে আরও অসাধারণ ছিল। তো যত দিন যাচ্ছে এই নাটকের জনপ্রিয়তা একটু কমলেও কিন্তু নাটকের শেষটা দেখার অপেক্ষায় সবাই আছি আমরা। তো বন্ধুরা, আমি এই নাটকটি ধারাবাহিকভাবে দেখি। তো এই নাটক ছাড়াও কিন্তু আরও অনেক জনপ্রিয় নাটক বর্তমানে চলছে, তো সেইগুলো দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোন নাটকটা কখন খুব ভালোভাবে চলছে, খুব ভালো লাগছে দর্শকদের এবং কোন নাটকটা কত সুন্দর হচ্ছে সেটা দেখার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন একটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেবো কারা কারা আমার ভিডিও কমেন্ট করছে এবং কে কোন দেশ থেকে দেখছে অবশ্যই বলবেন। এটা কিন্তু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে আপনারা কোন দেশ থেকে দেখছেন অবশ্যই আমার কাছে বলবেন।